এসো কোরআনের ছায়াতলে আইডি থেকে আপনি প্রশ্ন করেছেন, অনেক ডিপ্রেশনে আছি, পরিবারের কেউ আমাকে সাহায্য করে না, মুক্তির জন্য কিছু আমল বলে দিল উপকৃত হব। ভাই, আল্লাহ তাআলা আপনাকে আপনার পেরেশানি দূর করে দিন, আমরা দোয়া করি। পেরেশানি দূরের জন্য আমরা সবসময় বলে থাকি কয়েকটি আমল বিশেষভাবে করবেন। এক নম্বর আমল হলো বেশি থেকে বেশি ইস্তেগফার করবেন। ইস্তেগফার মানুষের পেরেশানি দূর করে দেয়, বিপদ আপদ থেকে মানুষকে রক্ষা করে। আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করা, ইস্তেগফার করা, সাইয়্যিদুল ইস্তেগফার হতে পারে, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি হতে পারে, ক্ষমা প্রার্থনা করা, এটা বেশি বেশি করবেন। দ্বিতীয় হলো দরুদ বেশি বেশি পাঠ করা, এটাও মানুষের পেরেশানি দূরের জন্য অনেক বড় আমল এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসে পেরেশানি দূরের উপরে ওয়াদা রয়েছে দরুদ পাঠের মাধ্যমে। তৃতীয় আমল হলো দোয়া ইউনুস পাঠ করা, লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন, যেটা ইউনুস আলাইহিস সালাম পড়েছিলেন বিপদগ্রস্ত হয়ে, আল্লাহ রাব্বুল আলামিন তাকে এর মাধ্যমে হেফাজত করেছেন এবং বলেছেন ওয়া কাযালিকা নুনজিল মুমিনিন। আর এভাবেই অর্থাৎ ইউনুসকে যেভাবে আমি রক্ষা করেছি একইভাবে ইমানদারদেরকেও রক্ষা করব, অর্থাৎ দোয়া পাঠ করলে। তাহলে দোয়া ইউনুস পাঠ করবেন বেশি বেশি করে। আর চতুর্থত সালাত পড়ে দুই রাকাত নামাজ পড়ে আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সাহায্য চাইবেন, ইস্তাইনু বিস-সাবরি ওয়াস সালাহ, এটার উপর আমল করতে গিয়ে পঞ্চম হলো বেশি বেশি ইয়া যাল জালালি ওয়াল ইকরাম এ দোয়া পড়বেন এবং মনে মনে আপনার চাওয়া পেশ করবেন, ইনশাআল্লাহ আল্লাহ রাব্বুল আলামিন আপনার পেরেশানি দূর করবেন। সম্ভব হলে কিছু সাদাকা করবেন সামর্থ্য অনুযায়ী। ভোর রাতে এবং দোয়া কবুলের সময়গুলোতে আল্লাহর কাছে বিশেষভাবে দোয়া করবেন, আল্লাহ আপনার পেরেশানি দূর করে দিন।